নেপালের ফেমাস রেসিপি আলু চুকানি, এটা 5 মিনিটেই তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে এই রেসিপি। আর তার সঙ্গে থাকে যদি নেপালেরই স্পেশাল এক ডিশ egg fried rice, তাহলে তো আর লাঞ্চে কিচ্ছু লাগবে না। খেতে এতটাই ভালো হবে যে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজকে একই ভিডিওতে পেয়ে যাবেন নেপালেরই দুটো রেসিপি, আলু চুকানি এবং egg fried rice, যেটা খুব সহজে আপনারা লাঞ্চে অথবা ডিনারে বানিয়ে নিতে পারবেন। খেতে এতটাই ভালো হয় যে বারবার বানাতে ইচ্ছা করবে। তাহলে আসুন বন্ধুরা, স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন। বাড়িতে অতিথি এলে এই দুটো রেসিপি আপনারা খুবই সহজেই বানিয়ে নিতে পারবেন। আলু চুকানি বানাবার জন্য একটা বাটিতে 150 গ্রাম টক দই নিয়ে নিলাম। দইটা খুব পুরু, তাই এতে সামান্য জল দিয়ে দিচ্ছি। দইটা ফ্রেশ দই হতে হবে যাতে খুব টক না হয়। পরিমাণ মতো লবণ আর বিট লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিলে এটা একটা ক্রিমি ভাব চলে আসবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে দইটাকে আমি ফেটিয়ে নিলাম। এখন একটা সেদ্ধ করা আলু কুচি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, খুব পাতলা করে কেটে নিয়েছি আর পেঁয়াজের প্রত্যেকটা খোলা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি আর একটা সবুজ একটা লাল লঙ্কা কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। এখানে আমি গোলমরিচ গুঁড়ো ইউজ করছি না, কারণ দুটো কাঁচা লঙ্কা দিয়েছি বলে। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে এতে একটু গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, তাহলেও খেতে বেশ ভালো লাগবে। আর মাখাবার সময় দু চারটে আলু এভাবে স্ম্যাশ করে দিচ্ছি, তাতে খেতে বেশ ভালো লাগবে। আমি যেহেতু আলুগুলো কুচি করে দিয়েছি, খুব বেশি নয়, দু তিনটে ম্যাশ করে দিলাম। এখন একটা হাতায় করে 2 টেবিল চামচ সর্ষের তেল কষকষে করে গরম করে নিলাম। তাতে দিলাম হাফ চামচ সর্ষে, হাফ চামচ কাসুরি মেথি আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিলাম আর এর মধ্যে ঢেলে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা তো egg fried rice দিয়ে খেতে খুবই ভালো লাগে। তাছাড়া আপনারা রুটি পরোটার সাথেও খেয়ে দেখতে পারেন। যারা খেয়ে দেখেনি তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন শুধু ভালোভাবে মিশিয়ে নিলেই আলু চুকানি তৈরি হয়ে যাবে। দেখুন কতটা সহজ বানানো। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। এখন আলু চুকানি তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে। দেখে মনে হচ্ছে তো বানাতে। তাহলে খুব সহজে দারুণ টেস্টি এই রেসিপি বানিয়ে নিন। এবারে শুরু করা যাক egg fried rice recipe. ফুটন্ত জলে হাফ চামচ লবণ, 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তারপর আগে থেকে ভিজিয়ে রাখা দেরাদুন রাইস এর মধ্যে দিয়ে দিচ্ছি, ওজনে 250 গ্রাম। চালটা আগে থেকে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে ভাতটা বেশ লম্বা লম্বা হয়। ঘড়ি ধরে 10 মিনিট ফোটালে এই চালটা সেদ্ধ হয়ে যায়। তবে সব চাল সমানভাবে একই সময়ে সেদ্ধ হয় না, আপনারা টাইমটা একটু দেখে নেবেন। মোটামুটি 90% সেদ্ধ করতে হবে। আমি 10 মিনিট ফুটিয়ে নিলাম। এখন মাঠটা ঝরিয়ে নিচ্ছি। 4টে ডিম ফাটিয়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। আর ডিম ফেটিয়ে নেওয়ার আগে 2 চামচ সাদা তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হলে ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। আর ডিমটা দেওয়ার পরই সঙ্গে সঙ্গে এইভাবে নাড়তে থাকতে হবে। আর সমানে নেড়ে গেলে ডিমের ভুজি তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি। সমানে এইভাবে নেড়ে নেড়ে নিলেই তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর সমানভাবে ভাজা হবে। এইভাবে নাড়তে নাড়তে ডিমটাকেও ভেঙে কুচি কুচি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি কীভাবে ডিমটাকে কুচি কুচি করে নিচ্ছি। এইভাবে কুচি কুচি করে ডিমটাকে ভেজে নিতে হবে। এখন ডিমটা আমার ভাজা হয়ে গেল।
এবারে অন্য একটা কড়াইয়ে দিচ্ছি 4 চামচ সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি। রসুনটা এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, খুব পাতলা করে কাটা আছে। আর রসুনটা যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে, সুন্দর সেন্ট উঠবে, তখন একটা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এর মধ্যে দিচ্ছি একটা গাজর কুচি, একটা ব্রকলির অর্ধেক আর 50 গ্রাম মতো বিনস। বিনসটাও এরকম বেঁকা বেঁকা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। এখানে আপনারা বাঁধাকপি কুচি ইউজ করতে পারেন, তো আমাদের ব্রকলিটাই বেশি ভালো লাগে খেতে, তাই আমি ব্রকলি দিলাম। তবে সবজি যাই দেন না কেন খুব কুচি কুচি করে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি একটা ক্যাপসিকাম কুচি, খুব কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিচ্ছি 4টে লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো আমি খুব ভালো করে ভেজে নিলাম। ওদিকে ভাতের মারটাও ঝরিয়ে রেখেছি। এখন সবজিগুলো ভেজে নেওয়ার পর মার ঝরানো ভাত এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতকে অবশ্যই 90% সেদ্ধ করতে হবে। বেশি যদি ভাত গলে যায় তাহলে কিন্তু ভাজতে ভাজতে আরও গলে যাবে, তাই অবশ্যই ভাত কিন্তু শক্ত থাকতে থাকতে নামাতে হবে। এখন সবজির সাথে ভাতটা খুব ভালো করে মিক্সড করতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় হাই করে রাখতে হবে, না হলে কিন্তু ভাত ভাজতে ভাজতেই গলে যাবে। আর যতটা সম্ভব তাড়াতাড়ি সবজিগুলোর সাথে ভাতটাকে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। এটা কিন্তু পেঁয়াজ কলি নয়, পেঁয়াজের পাতা, দিলে খুব ভালো টেস্ট হয়। কুচি কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ পাতা এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভেজে রাখা ডিমও একসাথে মিশিয়ে নিতে হবে। ডিমটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর মেশাবার সময় দিয়ে দিচ্ছি 1 প্যাকেট শেজওয়ান সস। এটা 10 টাকার প্যাকেটের 1 প্যাকেট পুরোটাই দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 চামচ মতো চিলি সস। আপনারা এখানে পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারেন, তবে আজকে আমি দিইনি, কারণ অনেকটাই লঙ্কা কুচি দিয়েছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমার নতুন ছাড়া ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে আগেই পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা মেশানো হলে গরম গরম পরিবেশন করব আলু চুকানির সাথে। খেতে দারুণ লাগে, আপনারাও বানিয়ে দেখুন। আর কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি যে আজকে দুটো রেসিপি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে একটা কথা বলে দিই, এই সবজি, ডিম সব কিছুর সাথে রাইসটা মেশাতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, তাই অবশ্যই হাই ফ্লেমে মেশাবেন। আর রাইসটা যখন নামাবেন তখন অবশ্যই একটু শক্ত করে নামাবেন, না হলে কিন্তু ভাজতে ভাজতেই রাইসটা অনেকটাই গলে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না, ঝুরঝুরে তৈরি হবে না। অবশ্যই এই টিপসটা মাথায় রাখবেন, তাহলেই দেখবেন পারফেক্ট egg fried rice তৈরি হবে। দেখুন বন্ধুরা, আমি সম্পূর্ণটা মিশিয়ে নিলাম। অবশ্য গ্যাস বন্ধ করার আগে আরেকটা জিনিস এখানে ছড়িয়ে দেবো, আর সেটা হয়ে গেলে গরম গরম পরিবেশন করব আলু চোকানির সাথে। দেখুন বন্ধুরা, এটা আমার সম্পূর্ণভাবে মেশানো হয়ে গেল। এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা।
পেঁয়াজ পাতা দিলে টেস্টটাও ভালো হয় আর দেখতেও খুব সুন্দর লাগবে। আমার egg fried rice তৈরি হয়ে গেল। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।